জন্মদিন, তাই আমরা তাকে শ্রদ্ধা জানাই।
আজকে আমরা জানবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। আজকে দেখে নেব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম কোথায়। 1820 খ্রিস্টাব্দে বীরসিংহের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে কিন্তু তিনি জন্মগ্রহণ করেন 26শে সেপ্টেম্বর। পিতার কি নাম? ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। মাতার নাম কি? ভগবতী দেবী। এবারে জেনে নেব শিক্ষা ও কর্মজীবন কোথায়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কর্ম ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাল্য ও কিশোর কেটেছে চরম দারিদ্র্যের মধ্যে। তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন পাঠশালায়। 9 বছর বয়সে তিনি গ্রামের প্রাঙ্গণ ত্যাগ করে কলকাতার সংস্কৃত কলেজে তিনি ভর্তি হন। কাব্য ও অলঙ্কার, বেদান্ত, স্মৃতি, জ্যোতিষ ও ন্যায়শাস্ত্রে তার অগাধ পাণ্ডিত্য ছিল। পাণ্ডিত্যের পরিচয় দিয়ে তিনি বিদ্যাসাগর উপাধি কিন্তু লাভ করেন। 1841 খ্রিস্টাব্দের 21শে ডিসেম্বর মাত্র 21 বছর বয়সে ফোর্ট উইলিয়াম কলেজে কিন্তু তিনি প্রধান অধ্যক্ষ রূপে যোগদান করেন। পরবর্তীকালে 1851 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে তিনি অধ্যক্ষ পদ লাভ করেন। দেশের বিভিন্ন প্রান্তে তিনি প্রায় 20টি আদর্শ বিদ্যালয় স্থাপন করেন। বালিকাদের জন্য প্রায় 20টি আদর্শ বিদ্যালয় তিনি তৈরি করেন। শুধু একজন শিক্ষক সংস্কারক নয়, তিনি কিন্তু ছিলেন সমাজ সংস্কারক। নারী জাতির দুর্গতি মোচনের জন্য তিনি যথাসাধ্য চেষ্টা করেছেন। তার এই অক্লান্ত প্রচেষ্টায় 1856 খ্রিস্টাব্দের 26শে জুলাই বিধবা বিবাহ আইন বিধিবদ্ধ হয়। বাংলা গদ্য সাহিত্যে তার অবদান অবশ্য অবিস্মরণীয়। রবীন্দ্রনাথ তাকে বাংলা গদ্যের প্রথম যথার্থ শিল্পী বলে কিন্তু ভূষিত করেন। তার রচিত অনুবাদ গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য আমরা দেখে নেব বেতাল পঞ্চবিংশতি, তারপর হচ্ছে যে শকুন্তলা, সীতার বনবাস, ভ্রান্তিবিলাস। তার মৌলিক রচনার মধ্যে রয়েছে বোধোদয়, কথামালা, বর্ণ পরিচয়, আখ্যান মঞ্জুরি, প্রভাবতী সম্ভাষণ। এছাড়া সংস্কৃত ভাষা ও সাহিত্য বিষয়ক, সমাজ বিষয়ক বহু প্রবন্ধ ও পুস্তিকা তিনি রচনা করেছেন। তারপর আমরা দেখব সাহিত্যকৃতি। মেদিনীপুরের দক্ষিণ 24 পরগনার বহু গ্রামে গঞ্জে তিনি ঘুরে বেড়িয়েছেন। বাংলা গদ্য শিল্পের জনক রূপে তিনি ভূষিত। তারপর মৃত্যু হচ্ছে যে 1891 খ্রিস্টাব্দের 29শে জুলাই বিদ্যাসাগর দেহত্যাগ করেন।